ফের ইউটার্ন নীতিশ কুমারের। ইন্ডিয়ার হাত ছেড়ে আবার মোদির সঙ্গে হবেন জেডিইউ সুপ্রিমো। কর্পূরী ঠাকুরের ভারত রত্নের পরেই নতুন সমীকরণ। পরিবারতন্ত্রের প্রসঙ্গ টেনে নাম না করেই লালু যাদবের পরিবারকে খোঁচা নীতিশের, আর তারপরেই শুরু দ্বৈরথ। পাল্টা সুর চড়ান লালু কন্যা রাগিনী। সোশ্যাল মিডিয়া থেকে লালু কন্যা পোস্ট মুছলেও বিতর্ক থামেনি। এর মধ্যেই খবর, বিহারে প্রধানমন্ত্রীর অনুষ্ঠানে থাকবেন নীতিশ। এই পরিস্থিতিতে পাটনায় ফের তৎপরতা, নিজের নিজের দলের নেতাদের নিয়ে বৈঠকে লালু এবং নীতিশ। পিছিয়ে নেই বিজেপিও। সূত্রের খবর, সুশীল মোদী, সম্রাট চৌধুরীদের সঙ্গে বৈঠক করেছেন খোদ অমিত শাহ।